এদিকে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে নতুন করে চক্রান্ত শুরু করেছে ছেলে সজীব ওয়াজেদ জয়। জাতিসংঘে দুইশো কোটি টাকা মেরেছেন তিনি। ইতিমধ্যে আওয়ামী লীগের পক্ষে কথা বলতে দেখা গেছে আমেরিকাকে। হঠাৎ আবারও আলোচনায় এসেছে শেখ হাসিনা। এদিকে ডক্টর ইউনূসকে শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে বলা হয়েছে। না দেখাতে পারলেই শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসতে পারে।
বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রের নির্বাহী এবং বিচার বিভাগের কাছে তুলে ধরবে স্ট্রে গ্লোবাল। এবার আসেন এখানে এটা বুঝাই যে খেলাটা কোথায়। এই যে আমেরিকার কাছে বিচার দিয়া ধরেন আদৌ কি হবে।
বাংলাদেশের রাজনীতিতে আবার কি ফিরতে পারেন শেখ হাসিনা? তার কি প্রত্যাবর্তন সম্ভব বাংলাদেশের মাটিতে? এমন একটি বিশ্লেষণ বা গবেষণা করেছে টাইম ম্যাগাজিন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো এর আগে আপনি কখনোই দেখেননি। দর্শকতা, এবার শেখ হাসিনাকে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাকে নাকি যুক্তরাষ্ট্র আশ্রয় দিবে। আর যুক্তরাষ্ট্রে সজীব ওয়াজেদ জয় নাকি দুইশো কোটি টাকা দিয়েছে। দর্শক শ্রোতা, কি এর মধ্যে আসল রহস্য? এতদিন আমরা জানতাম শেখ হাসিনাকে কোনো দেশই কিন্তু ভিসা দেয়নি, কিন্তু এবার যুক্তরাষ্ট্র নাকি তাকে ভিসা দিচ্ছে। বিস্তারিত দর্শক শ্রোতা এই ভিডিও ফুটেজ দেখলেই জানতে পারবেন। চলুন আর দেরি না করে আপনাদেরকে সেই ভিডিও ফুটেজগুলো দেখাই।
আমদার কুমিল্লার বাসাতে একটা কথা আছে, কয় গাছের আগারটাও খায় এবাড়া, ডোগারটাও খায়, মানে গোড়ারটাও খায়, তলেরটাও খায়। এবাড়া কোন বেড়া ভাবি ওকে কইবি নি, ওকে কই এলাও, কয় আমেরিকা বাইঠেন, যে যখন ওই চেয়ারে বসে তারা খায়। তারার খেলাটা বড় অদ্ভুত এবং সুন্দর। তারা প্রথমে লাগাই দিয়া ফাগাই থায়, থাইকা দূরত্বে রং চায়, এরপরে বুদ্ধিতে কত কিসের চাকা, হাত থাকতে মুখে কিসের কথা। তো তে যদি যায় হালকা না খিচ্ছে দেখছো আগে তো কিছুতে পারতো না, বাফের বেড়া দেখাইতে। বিষয়টা কিন্তু এরকমই হয়েছে। আর এই খেলার মধ্যে আমাদের রাজনৈতিক দলগুলো কবে যে ঢুইকা গেছে নিজেরও বোঝে না। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে কেন আমরা বুঝি না, যারা আমাদের পলিটিশিয়ানরা আছেন, এই বৃদ্ধ মানুষগুলা, তাদের কনসার্ন কবে হবে? এই মুহূর্তে বাংলাদেশের জনগণের উপরে একটা আস্থাহীনতায় আছে আওয়ামী লীগ, বিএনপি, কিছুটা অংশে আস্থা হয়তো বা রাখছে জামাত। এখন আমি বাকি দলগুলোর কথা কেন বলছি, বড় যে দুইটা দল আছে, আওয়ামী লীগ মনে করছে পুলিশ দিয়ে ক্ষমতায় থাকা যাবে, জনগণের ভোটের দরকার কি? বিএনপি মনে করছে জনগণের তো রাস্তায় নামানোর সাহস নাই, আমেরিকার একটু ম্যানেজ করা যাক। দিন শেষে কে? আমেরিকা। কিন্তু আমেরিকাকে আসলে বিএনপিকে বা এই অভ্যুত্থানে কোনো ধরনের সাহায্য করছে আপনি কি প্র্যাকটিক্যালি দেখতে পান? হিরো আলমরে মারছে কেন তখন আলোচনা হয়েছে মার্কিন স্টেট ডিপার্টমেন্টে, কিন্তু এই সরকার অন্তর্বর্তী সরকারের সময় তো আলম মারা খাইছে, তা আলম নিয়ে কোনো আলোচনা হয়েছে? হয় নাই। যখন যেটা আমেরিকার দরকার বিশ্বমঞ্চে আপনার ফোকাস করে দিবে। এবার আসুন আমরা কেন বলছি এতগুলা কথা।
যুক্তরাষ্ট্রে দুই লক্ষ ডলারের বিনিময়ে বাংলাদেশের প্রায় সোয়া দুই কোটি টাকা লবিস্ট নিয়োগ করেছেন সজীব ওয়াজেদ জয়, দুই কোটি বাংলাদেশি টাকার উপরে। তো এ বিষয়ে স্ট্রেক গ্লোবাল ডিপ্লোমেসির চেয়ারম্যান রবার্ট স্ট্রেকের সাথে চুক্তি করেছেন ওয়াজেদ ইনকর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সজীব ওয়াজেদ জয়। চ্যানেল টোয়েন্টি ফোরের এই খবরে বলা হয়েছে, চুক্তি অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রের নির্বাহী এবং বিচার বিভাগের কাছে তুলে ধরবে স্ট্রেক গ্লোবাল। তো কতদিন ধরে বাংলাদেশের এই ঘটনা নিয়ে প্যানেল প্যানেল করবে, সেটা হচ্ছে আগামী ছয় মাস। এবার আসেন এখানে এটা বুঝাই যে খেলাটা কোথায়। এই যে আমেরিকার কাছে বিচার দিয়া ধরেন আদৌ কি হবে, আমেরিকা কি বিএনপিকে এসে ক্ষমতা বসাইছে? আওয়ামী লীগ কিন্তু বিশ্বাস করে এই ঘটনাটার পেছনের একটা মাস্টার মাইন্ড আমেরিকা। আমার কাছেও হালকা হালকা মনে হয়, কারণ আমেরিকার অনেক কিছু এখন কথার সাথে মিলে যায়। যাই হোক, মাস্টার মাইন্ড বা তাদের সেই সক্ষমতা আছে, এবং শেখ হাসিনা মাঝে মাঝে বলতেন আমেরিকা আমাকে ক্ষমতায় রাখতে চায় না, বিশেষ করে নির্বাচনের আগে। তো পরবর্তী সময় ভারতের কারণে হোক যে কারণে হোক আমেরিকা সাপোর্ট করে বসছিল। কিন্তু এখন আবার এই আমেরিকাই একসময় বিএনপির থেকে টাকা খাইছে আন্তর্জাতিক অঙ্গনে, যদিও বিএনপির বেলা একটু পজিটিভ ছিল মুশফিক ফজল আনসারি, তিনি আপনার বিএনপির সাবেক একজন নেতা বা উপদেষ্টা ছিলেন সম্ভবত বেগম খালেদা জিয়ার। তো সেই জায়গা থেকে তিনি বিনা পয়সায় হয়তো বা প্রতিদিন এটা বলে দিতেন। এখন আমেরিকাকে করতে হচ্ছে, আওয়ামী লীগকে করতে হচ্ছে সেখানে একটা গোষ্ঠী ভাড়া কইরা। তো বিএনপি কিন্তু এর পেছনে লবিস্ট নিয়োগ করে অনেক টাকা খরচ করছে, কোটি কোটি টাকা। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের যে কোনো নজরে আনা, নির্বাহী বিভাগের নজরে আনা, অনেক কিছুতে কিন্তু মানে পেছনে অনেক টাকা খরচ করছে, জামাতও করছে, লবিস্ট নিয়োগ করছে। তো ওই সময় বিএনপি জামাতের থেকে খাইছে, এখন আওয়ামী লীগের থেকে খাবে। এখন বাস্তবতা হচ্ছে এগুলা খাইয়া কি হবে? তবে এই খাওয়াটায় আমার মনে হয় যে খুব বেশি কার্যকর কোনো ভূমিকা হবে না। যেমন দেশের জনগণ যখন এখন দেখতেছে, অনেক নেতাকর্মীরা চিন্তা করতেছে যে আরে আমি বাড়িতে ঘুমাইতে পারি না, আমার বউ বাচ্চা না খায়া আছে, অথবা আমি একটা মামলা খাইছি, মামলা চালানোর খরচ নাই, এদিকে যদি কিছু দল টাকা পয়সা দিত, যদিও দলের নির্দেশনা আছে কিন্তু এরকম চেক তো আসে নাই। আর এই ছয় মাসে কি হবে? তবে আমার মনে হয় আওয়ামী লীগের প্ল্যানটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এই জিনিসগুলো কি দেখছে না? কোথাও না কোথাও অবশ্যই দেখে, এদের গোয়েন্দা তথ্য খুবই স্ট্রং, বাট বিষয়গুলো নিয়ে আলোচনা করে না, যেখানে কথা বলা দরকার সেখানে কথা হয় না। তারপরে ডক্টর ইউনূস সাহেব গিয়ে বাইডেনের সাথে যেভাবে আড্ডা টাড্ডা দিচ্ছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে, যেভাবে কথাবার্তার বিষয় আসছে জাতিসংঘের সামনে, যেভাবে তিনি অভিনয় করে করে দেখাইছেন, মাস্টারমাইন্ডদের পরিচয় করাইছেন, সামহাও আওয়ামী লীগের কথাগুলো এখন আমেরিকা বিশ্বাস করবে না, বিশ্ব নেতারা বিশ্বাস করবে না। তো কাদের মুখ দিয়ে শুনলে করবে? তাদের দেশের লবিস্টদের মুখ দিয়া। তো লবিস্টরা কি মাগনা কথা বলে না? ছয় মাসে খাইয়ে লেছে একটা লবিস্ট কোম্পানি আড়াই কোটি টাকা। তা এরকম যদি দুই চার বছর লাগে কত কোটি টাকা আসলে খরচ করতে হবে? আর এগুলা খরচ করে কি হবে? আমেরিকা আমরা ভালো বললে আমাদের দেশের রাজনৈতিক সরকারগুলোর ফোকাস করা উচিত আমার দেশের জনগণ আমারে ভালো বলে কিনা, আমার মানুষ আমারে ভালো বলে কিনা, সেইটা।
ভাড়াটিয়াদের কথা না। আমি এটাতে বরাবরই বিপরীত পক্ষে আছি। এই যে খালেদা জিয়ারে আওয়ামী লীগ সরকারের আমলে এইভাবে তিনি বিদেশ যেতে পারেন নাই, যদি এখন যাচ্ছেন অন্য কারণে, বাট কখনো আমেরিকার কোনো কথা বলতে শুনছেন? বারবার মুশফিক ফজল আনসার এটাকে নজরে আনছে, জাতিসংঘ বক্তব্য দিছে, কিন্তু মার্কিন স্টেট ডিপার্টমেন্ট কোনো বক্তব্য দেয় নাই কোনোভাবেই তারেক রহমানের ইস্যুতে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ইস্যুতে বরাবরই কিন্তু কথা বলতো।
বাংলাদেশের রাজনীতিতে আবার কি ফিরতে পারেন শেখ হাসিনা? তার কি প্রত্যাবর্তন সম্ভব বাংলাদেশের মাটিতে? এমন একটি বিশ্লেষণ বা গবেষণা করেছে টাইম ম্যাগাজিন। টাইম ম্যাগাজিন এটি নিয়ে রিপোর্ট করেছে এবং বিভিন্ন বিশেষজ্ঞদের বক্তব্য সেখানে সন্নিবেশিত করেছে। তাতে কেউ বলছেন যে অসম্ভব শেখ হাসিনার দেশে ফেরা এবং রাজনীতিতে আবার পুনর্বাসিত হওয়া। আবার কেউ কেউ বলছেন যে না, সম্ভব। কেন সম্ভব তার ব্যাখ্যাও তারা দিয়েছেন। সেই টাইম ম্যাগাজিনের সূত্র ধরে যুগান্তর একটি রিপোর্ট করেছে। সেখানে বলা হচ্ছে, ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালান শেখ হাসিনা। তার পতনের পর দেশ ছেড়েছেন তার দল আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী। দেশে গ্রেপ্তার হয়েছেন অনেকে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার দায়িত্ব গ্রহণের পর বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, আওয়ামী লীগ ও শেখ হাসিনা কি ফের ঘুরে দাঁড়াতে পারবে? আবার ক্ষমতা রাজনীতিতে অংশ নিতে পারবেন? এমন একটি প্রশ্ন। এমনকি তিনি কি আবার নির্বাচনে অংশ নেবেন, ভোটে দাঁড়াবে আওয়ামী লীগ? এসব প্রশ্নগুলো কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে। টাইম ম্যাগাজিনের শিরোনামটা হচ্ছে, কিভাবে অসম্ভব প্রত্যাবর্তন ঘটাতে পারেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশ্লেষক জিল্লুর রহমান তিনি বলছেন, আগামী দশকে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। তবে অন্তর্বর্তী সরকার ব্যাপকভাবে ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে। টাইম ম্যাগাজিনে সজীব ওয়াজেদ জয় একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন, আমরা সবাই কোটা আন্দোলন দেখে অবাক হয়েছিলাম। আসলে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছিলাম ত্রিশ শতাংশ কোটা বেশি হয়ে যায়, আমাদের এটি কমিয়ে পাঁচ শতাংশ নিয়ে আসা উচিত। তখন একজন মন্তব্য করেন, আমরাও মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি। আমি মজা করে বলেছিলাম, এজন্যই তো আমি পাঁচ শতাংশ রাখতে বলেছি। শেষ পর্যন্ত কোটা ইস্যু অগ্নিশিখার মতো বৈষম্য ও রাজনৈতিক দমন পীড়নের প্রতি বাংলাদেশের জনসাধারণের ক্ষোভকে উস্কে দেয়। জুলাই মাসে এই অস্থিরতা তীব্র আকার ধারণ করে। শান্তিপূর্ণ আন্দোলনকারীদের সহিংসভাবে দমন পীড়নের ফলে অন্তত এক হাজার মানুষ মারা যায়। হাসিনাকে শেষবারের মতো যখন দেখা যায় তখন তাকে একটি সামরিক হেলিকপ্টারে ভারতে পাঠানো হচ্ছিল। অন্যদিকে আন্দোলনকারীরা তার সরকারি বাসভবন দখল নিচ্ছিলেন। ঠিক সেই সময়টা হাসিনা সেই পরিস্থিতিতে ভারতে পালিয়ে যান। তিনি এখন পর্যন্ত ভারতে অবস্থান করছেন, জনসম্মুখের আড়াল থেকে নিজের ক্ষত সরানোর চেষ্টা করছেন।
সজীব ওয়াজেদ জয় বলছেন যে তিনি অর্থাৎ শেখ হাসিনা দেশের পরিস্থিতি নিয়ে খুবই হতাশ, কারণ গত পনেরো বছরে তার সব পরিশ্রম প্রায় বিফলে যাচ্ছে। এখন রাজনীতির হিসাব নিকাশ হচ্ছে যে এই পনেরো বছরে শেখ হাসিনার যেই প্রতিটা সরকারি প্রতিষ্ঠান যেভাবে রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণ করেছেন, এর ফলে সেনাবাহিনী, আদালত, অন্যান্য প্রশাসন, নিরাপত্তা বাহিনী তাদের প্রতি একটা গভীর অনাস্থা বা অবিশ্বাস তৈরি হয়েছে মানুষের মধ্যে। সেই আস্থাটা কিভাবে ফিরিয়ে আনা যায়? যাই হোক, একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন যে উইলসন সেন্টারের সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা উড়িয়ে দিতে পারছেন না। অর্থাৎ শেখ হাসিনা আবার প্রত্যাবর্তন করবেন এমন একটি সম্ভাবনা দেখছেন কুগেলম্যান। তিনি বাংলাদেশ নিয়ে গবেষণা করেন, সাউথ এশিয়া নিয়ে তার অনেক গবেষণা ধর্মী বক্তব্য বা প্রতিবেদন আছে। তিনি বলছেন হাসিনার প্রত্যাবর্তন বেশ সম্ভব। দক্ষিণ এশিয়ার পরিবারতান্ত্রিক রাজনীতির ইতিহাস ঘাটুন, দেখবেন পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে দেউলিয়া মনে হলেও এই দলগুলোকে একেবারে বাতিলের খাতায় ফেলতে পারবেন না। তবে অন্য পর্যবেক্ষকরা হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে কুগেলম্যানের মতো এত আত্মবিশ্বাসী নন। সারা বাংলাদেশে হাসিনার পোস্টার ছেঁড়া হয়েছে, বিকৃত করা হয়েছে, তাকে স্বৈরাচার হিসেবে গ্রাফিতি আঁকা হয়েছে। তরুণ প্রজন্ম হাসিনার লিগ্যাসিকে এভাবেই দেখছে, বলেন মুবাশ্বর। জয় বলছেন হাসিনা নির্বাচনে দাঁড়ানোর জন্য দেশে ফেরবেন কিনা সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ঢাকা ভিত্তিক think tank centre for governance স্টাডিজের নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের মতে আগামী দশকে বাংলাদেশের রাজনীতিতে হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। তবে অন্তর্বর্তী সরকার ব্যাপকভাবে ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শহীদুল হক তিনি বলছেন সংস্কারে বাধা দিতে হেন প্রচেষ্টা নেই যা এই প্রশাসন করছে না। তারা এই সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, আর দৃশ্যমান কোনো উন্নতি না হলে মানুষ ধৈর্য হারাবে। আর জয়, সজীব ওয়াজেদ জয় সেই আশাতেই আছেন। বর্তমানে আইনবিহীন পরিস্থিতির দিকে ইঙ্গিত করে তিনি বলেন, তারা যদি এক বছর বা আঠারো মাস দেশ পরিচালনা করতে চায় তাহলে ঠিক আছে, এর বেশি না। আচ্ছা, যাই হোক, কিন্তু একটা বিষয় হচ্ছে যে অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয় বা শেষের দিকে যদি একটা এলোমেলো অবস্থা হয়, তো তারা কি করতে পারে? তারা একটা নির্বাচন দেবে, নির্বাচন দিয়ে তারা চলে যেতে পারে। তো সেই নির্বাচনে তো আসবে হচ্ছে বিএনপি। তাহলে অন্তর্বর্তী সরকার, পরের সরকার বিএনপি সরকার ধারণা করা হচ্ছে, সেখানে আসলে আওয়ামী লীগের জায়গাটা কোথায়, কে স্বীকৃতি দেবে? এই অস্থিরতা বা ব্যাপকভাবে যদি ব্যর্থ হয় অন্তর্বর্তী সরকার, মানুষ বিমুখ হবে, হতাশ হবে। তাই বলে কি শেখ হাসিনা বা আওয়ামী লীগকে আবার চাইবে? এটা একটা মিলিয়ন ডলার কোশ্চেন।
এটার সমাপ্তি এতটা হবে না, কারণ বিষয়টা এত সহজ না। এর পরের ধাপে আছে বিএনপি। তখন মানুষ হয়তো এমনটা হইতে পারে যে বিএনপি দ্রুত ক্ষমতায় আসুক, সেটা চাইতে পারে। বিএনপি যদি ক্ষমতায় আসে, দ্বিতীয় প্রধান হিসেবে থাকবে ক্ষমতার বাইরে জামাত ইসলাম। জামাত ইসলামকে চাইবে আওয়ামী লীগ আসুক, একসাথে মিলে আমরা বিএনপির পতন ঘটাবো।
এখন আপনার স্ক্রিনের মধ্যে সেই ভিডিও ফুটেজগুলো দেখতে পারেন। দর্শক শ্রোতা, এই ভিডিও নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।